সকালে তো রিয়ামণিকে আমি এসে নিয়ে গেছিলাম আপনাদের কাছ থেকে, তাই না? আমার দায়িত্বে। এই যে আপনাদের মেয়েকে আবার আপনাদের কাছে আমার দায়িত্বে আইসা ফিরাইয়া দিয়ে গেলাম। অনেকে অনেক কথা বলছে, আমি ভিডিও দেখছি, অনেক ব্যস্ত।
রেহেনা রাখি এবার রিয়ামণিকে তার বাবা মায়ের হাতে বুঝিয়ে দিল, কারণ রিয়ামণিকে নিয়ে গিয়েছিল রেহেনা রাখি, কারণ তাদের বাসায় রেখে তাকে অনেক কিছু শেখানোর জন্য। কিন্তু এটা মানুষকে সহ্য হয় নাই বলতে অনেকে অনেক রকমের প্রপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে বলতে এবার সুন্দর করে তার মা বাবার কাছে বুঝিয়ে দিয়ে গেল, এখন আর তার দায়িত্ব সে নিতে চাচ্ছে না।
সকালে তো রিয়ামণিকে আমি এসে নিয়ে গেছিলাম আপনাদের কাছ থেকে, তাই না? আমার দায়িত্বে। এই যে আপনাদের মেয়েকে আবার আপনাদের কাছে আমার দায়িত্বে আইসা ফিরাইয়া দিয়ে গেলাম। অনেকে অনেক কথা বলছে, আমি ভিডিও দেখছি, অনেক ব্যস্ততার মধ্যে এরকম ভাবে আমি কিছু দেখতে পারি নাই। অনেক হলুদ সাংবাদিকরা অনেক কথা বলছেন যে যাই হোক, এগুলো মুখে আনার মতো আসলে ওই পরিবেশে আমি বড় হইনি বা আমি আনাটাও পসিবল না। আমার আন্টির কান্না দেখে অনেক বেশি খারাপ লাগছে। আমি একটা ভিডিওতে দেখছি আন্টি কান্না করতেছে, মানে তারা এত হার্ডলি কথা বলছে আন্টিকে যে আন্টি কান্না পর্যন্ত করছে। ব্যাপারটা আমার সত্যিই খুব খারাপ লাগছে। সরি আন্টি, এটা আমি আমি আপনার কাছে ক্ষমা চাই, কারণ হচ্ছে এটা আসলে কিছু মানুষের বিবেক বলতে কিছু নাই, যাদের বিবেক নাই তাদের আসলে আদালত আদালতও লাগে না। হ্যাঁ, ওদের বিবেক নাই তো ওরা যা ইচ্ছা তাই বলতে পারে, ওদের কাজই হচ্ছে এগুলো। তো আপনার মেয়েকে দেখে কেমন লাগতেছে আপনাদের দুইজনের? রিয়ামণি, তোমার অনুভূতি কি? তুমি তো এখন সেলিব্রিটি, তোমাকে সবাই দেখতে আসতে, দেখছো কত ভালোবাসে সবাই তোমাকে, সবাই তোমার জন্য দাঁড়ায় ছিল ওইখানে। তো আজকে আমরা রিয়ামণিকে একদম পা থেকে মাথা পর্যন্ত অনেক সার্ভিস দিয়েছি, চেষ্টা করেছি রিয়ামণিকে যতটা পসিবল হয় ওর মনটাকে খুশি রেখে যেন ওর মাঝে একটা পরিবর্তন আনতে পারি আমরা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একদিন আমাদের রিয়ামণির ফলোয়ার্স আলহামদুলিল্লাহ একটা পেজ খোলার পরে ষাট হাজার ছাড়িয়ে গিয়েছে এখন পর্যন্ত, ষাট হাজার ওভার হয়েছে রিয়ামণির। তো হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ আঙ্কেল সত্যি কথা বলছেন, কালকে এক লাখ হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কালকে পেজ খুলে ওর আজকে এই পর্যন্ত যে পরিমাণের কাজের অফার আসতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হচ্ছে আপনাদের রাখি আপুকে thank you দিতে হবে। রাখি আপু হচ্ছে উসিল্লা, রাখি আপুর উসিল্লা আল্লাহ আপনাদের ভাগ্যটা পরিবর্তন করে দিছে। ওর উসিল্লা আপনারা অনেক ভালো থাকবেন, এটা আমার মনে হয়, কারণ ওর মনে হয় না এখন আর ফুল বিক্রি করতে হবে বা আপনাদেরও কোনো ফুল বিক্রি করতে হবে, হয়তো আপনারা ওই পরিবেশে নেক্সটে থাকবেন না। কারণ যখন আমরা টাকা ইনকাম করি তখন অবশ্যই আমরা একটা ভালো পরিবেশে থাকি। অতএব নেক্সট ইনশাল্লাহ আপনাদের আল্লাহ যেন কবুল করে নেন এবং আপনারাও যেন মন মানসিকতা এমন সহজ সরলেই থাকেন, কারণ অনেকে টাকা হইলে মন মানসিকতা অনেকটা চেঞ্জ হয়ে যায়। আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো আন্টি এবং আঙ্কেল, রিয়ামনির উসিল্লা আপনাদেরকে আল্লাহ যতই ভালো রাখে না কেন অবশ্যই চেষ্টা করবেন মনটাকে ওইরকম সহজ সরলই যেন থাকে, মনের মধ্যে যেন কোনো অহংকার না আসে। আল্লাহ আমাদের সবসময় পছন্দ করেন একদম সৎ, একজন সৎ সহজ সরল মানুষকে। হয়তো আপনারা ভালো কিছু পূর্ণের কাজ করেছিলেন, এই জন্য রিয়ার মাধ্যমে হয়তো রিয়া উসিল্লা হয়তো আপনাদেরকে আল্লাহ ভালো রাখবে। আঙ্কেল কান্না করেন না আঙ্কেল, আরে আপনি তো খুশির দিন, আপনি সেলিব্রিটি। আঙ্কেল কান্না করেন না, কান্না করেন না আঙ্কেল। আল্লাহ আমার সবচেয়ে ভালো লাগতেছে যে আপনাদের আল্লাহ এই উসিলা রিয়ামনির উসিলা আল্লাহ আপনাদের দিনটা ঘুরাইতেছে আঙ্কেল, এটা হচ্ছে বড় কথা। এখন রিয়ামনি মাসে দৈনিক কামাবে পনেরো বিশ হাজার টাকা, ফুল বেচা পাইতি পাঁচশো টাকা চারশো টাকা। এখন আল্লাহর রহমতে তুই দুই তিনটা দুইটা প্রমোশন করলে তোর বিশ হাজার টাকা আছে, তো তোদের দিন তো ঘুরে গেছে আল্লাহর রহমতে, শুধু সৎ থাকবে আর কিচ্ছু না। তো যাই হোক, আমি এখানে মন্তব্যটা শেষ করবো, কারণ হচ্ছে আমি আমার একটা দায়িত্ব ছিল যে আমি আঙ্কেল আন্টির কাছ থেকে নিয়ে গিয়েছি, আমি আঙ্কেল আন্টির কাছে বুঝিয়ে দিয়েছি। আর দেখেন রিয়ামনির কত ফ্যান ফলোয়ার্স, কত ভালোবাসে রিয়ামনিকে সবাই, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন ঘর ভর্তি ওর ভালোবাসার মানুষগুলা, সবাই ওকে বেশি বেশি করে সাপোর্ট করবেন এবং ভালোবাসবেন।